নমস্কার, Love Garden চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আলোচনা করব ছাদ বাগানে বা জমিতে 12 মাসি থাই ভ্যারাইটির কাঁঠাল গাছ রোপণ করার বিষয়ে। ছাদ বাগানে বলুন বা বাড়ির বাগানে বলুন, একটি 12 মাসি থাই ভ্যারাইটির কাঁঠাল গাছ রোপণ করেন তাহলে ছোট গাছেই কাঁঠাল ফল পাবেন। আপনারা এই যে আমার গাছটি দেখতে পাচ্ছেন, এটি একটি থাই ভ্যারাইটির 12 মাসি কাঁঠাল গাছ। 12 মাসি এই গাছে ফল পাওয়া যায়। থাই ভ্যারাইটির কাঁঠাল গাছের জন্য মাটি কিভাবে তৈরি করবেন সে বিষয়ে বলা যাক। এক ভাগ জমির মাটি, এক ভাগ ভার্মি কম্পোস্ট বা পাতা পচা সার, এক বছরের পুরনো গোবর সার, কিছু পরিমাণ লাল বালি, এক মুঠো শিংকুচি, এক মুঠো হাড় গুঁড়ো, এক মুঠো নিমখোল, এক মুঠো সর্ষের খোল গুঁড়ো করা। এই কটি উপাদানকে ভালো করে মিশিয়ে নিলেই কাঁঠাল গাছের জন্য আদর্শ মাটি তৈরি হয়ে যাবে এবং এই মাটিতে কাঁঠাল গাছ খুব সুন্দর গ্রো করবে। কাঁঠাল গাছের জন্য 25 থেকে 30 লিটারের জার বা হাফ ড্রাম ব্যবহার করবেন। এর ফলে বারবার রিপোর্টিং করতে হবে না। এক মুঠো শিংকুচি, এক মুঠো হাড় গুঁড়ো, এক মুঠো নিমখোল, এক মুঠো সর্ষের খোল গুঁড়ো, দু মুঠো ভার্মি কম্পোস্ট, এক চামচ লাল পটাশ, হাফ চামচ ফাঙ্গিসাইড। এই কটি উপাদানকে ভালো করে মিশিয়ে 3 মাস পর পর গাছের মাটিতে দিতে হবে। সপ্তাহে একবার করে সরিষার খোল পচানো জল গাছের গোড়ায় দিতে হবে। গাছে পোকার আক্রমণ হলে প্রোফেক্স সুপার 1 লিটার জলে 1 ml দিয়ে ভালো করে গুলে 15 দিন পর পর গাছে স্প্রে করতে হবে বিকেলে। গাছের ছাল ফেটে যাওয়া, মুচি ঝরে পড়া এই সবের লক্ষণ দেখা দিলে 15 দিন অন্তর অন্তর গাছে ব্লাইটক্স বা অ্যান্টাকল ফাঙ্গিসাইড ঘুরিয়ে ফিরিয়ে ব্যবহার করবেন। হাফ চামচ ফাঙ্গিসাইড 1 লিটার জলে গুলে বিকেলে গাছে স্প্রে করতে হবে।
তবে মনে রাখবেন, গাছটিতে সব সময় যাতে রোদ পায় সেই দিকে নজর রাখবেন। আশা করি বিষয়টিকে বোঝাতে পেরেছি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।